বিষয়টা যদি আমরা একটু মনোযোগ দিই তাহলে আমাদের বিজনেস গ্রো করবে। প্রথমত হচ্ছে 3 ইয়ার্স, 3 বছরের জন্য, 3 বছরের জন্য আপনার মাইন্ড সেট আপ করেন, 3 বছরের জন্য মাইন্ড সেট আপ করেন। এই 3 বছরে আপনার বিজনেস হোক না হোক, আপনার সাথে কেউ কাজ করুক না করুক, আপনি কোম্পানির সিস্টেম এবং আপনার বিজনেসের প্রসেসের সাথে আপনি লেগে থাকবেন 3 বছর। 3 বছর আপনার লাভ লস কোনো কিছু হিসাব করা যাবে না। এটার একটা রিজন আছে, এটা আমার কথা না, এটা গ্লোবাল যে আপনার বিজনেস অর্গানাইজেশনগুলি আছে তাদের প্রত্যেকের একটা কথা।
True.
কারণ একটা জায়গায় আপনাকে আপনার পারফেক্ট তৈরি করার জন্য 3 থেকে 4 বছর সময় লাগে।
অবশ্যই।
আমরা অনেকে আছে প্রায় সময় দেখা যাচ্ছে যে আমরা 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর পরে আমাদের কাছে লাগতেছে না, এখনো ইনকাম আসতেছে না, হ্যাঁ এখন হয়তো পজিশন হচ্ছে না, একটু ইনক্রিজ, একটু ডিমোটিভেট হয়ে যায়। নো, আপনার হাফ ওয়েতে আছে, মনে রাখবেন।
হুম।
3 বছর থেকে 3 থেকে 4 বছর সময় লাগে, সর্বনিম্ন 3 বছর সময় লাগবে আপনাকে বিজনেসটা বোঝার জন্য। 3 বছর আগে আপনি মনে করতে পারবেন আপনার বিজনেস বুঝছেন।
Right.
আপনাকে 3 বছরের জন্য মাইন্ড সেট আপ করতে হবে যে আগামী 3 বছর আমি লেগে থাকবো এই সিস্টেমের উপর, কোম্পানির সিস্টেম আর রুলস কন্ডিশনগুলি ফলো করে আমি লেগে থাকবো। সেকেন্ড হচ্ছে আপনি আপনার জায়গা থেকে স্কিল তৈরি করেন। Skill is power, skill is power. আপনার কথা আজকে কেউ শুনে না, কারণ আপনি কেউকে ভালো করে বলতে পারেন না। আপনার ব্রেনের ভিতরে কিছু এখনো ভালো করে ঢোকার নাই, তাহলে আপনার আউটপুট কি দিবেন? আপনি যদি ইনপুট না আউটপুট দিতে পারবেন না। Am I right or wrong?
Yes.
Input very important. আপনি লার্ন করেন, স্কিল ডেভেলপ করেন এভরিডে, এভরিডে। স্কিল তৈরি করার জন্য কি করবেন? এই 3 বছর একই কাজ আপনার প্রত্যেকদিন, আর এই কাজগুলি মাইন্ডসেট কিন্তু একবারই করছেন, do or die.
Yes.
আমি হয় জিতবো নাহলে আমি শিখবো, এই মাইন্ডসেট থাকবে যে 3 বছর আমি লাগে থাকবো। 150 আজকে থেকে আগামী 3 বছরটা ওই ডেটটা দিয়ে রাখেন, এইটার মধ্যে আর কোনো আপনার কম্প্রোমাইজ করেন না, এটা কোনো ছাড় নেই, কোনো ব্রেক নেই। 3 বছরের ভিতরে আপনার কোনো ব্রেক নেই। ঈদ যাবে, রমজান যাবে, কত কিছু যাবে, এখানে কোনো আপনার ব্রেক নেই। 3 বছর আমি আমার রেগুলার কাজগুলি করবো। Skill, daily activities, skill. Skill আপনি কই থেকে তৈরি করবেন? বিভিন্ন ধরনের বুক আছে, আপনার বই পড়েন না।
Right.
তারপর আপনি গুগলের মধ্যে যান, গুগল থেকে লার্ন করতে পারেন আর্টিকেল। তারপর আপনি ইউটিউবে যান, ইউটিউব থেকে আপনার হাজার হাজার আপনার টিউটোরিয়াল আছে।
Yes.
দেখেন একটা যদি ভিডিও দেখেন প্রত্যেকদিন এনাফ স্কিলের জন্য। পেন এন্ড পেপার নিয়ে বসেন, দেখেন 20 মিনিটের। আমি ইউটিউব থেকে সবচেয়ে বেশি লার্নিং করি।
Right. Right.
তারপরে আপনি আপনার লিডারের সাথে কমিউনিকেশন, আপনি লিডারের সাথে কমিউনিকেশন, যে ব্যক্তির সাথে বিজনেসটা শুরু করছেন তার সাথে প্রত্যেকদিন 5-10 মিনিট কমিউনিকেশন করুন।
Right.
That's it. এক একদিন এক একটা পয়েন্ট আপনি জানেন।
তারপরে আসে আপনার জুম মিটিং। আমাদের জুম মিটিং হচ্ছে, জুমে প্রত্যেক দিন লার্ন করতে পারবেন, প্রত্যেক দিন না নতুন 1% করে ইনফরমেশন পাবেন।
জি জি।
আরে ভাই, 365 দিন যদি আপনি প্রত্যেকদিন মিটিংয়ে থাকেন তাহলে 365% আপনি আপনার নলেজ ইনক্রিজ হচ্ছে।
স্কিল ডেভেলপ। জি।
365%, 1% করে ধরে রাখবেন। কে কিভাবে ভালো প্রেজেন্টেশন করে, কার সালামটা কত সুন্দর হয়, কপি আর পেস্ট আপনার ব্রেনের ভিতরে নেন। Learn, you can learn every time, every single time you can learn.
Yes.
Skill develop করেন এবং তার সাথে স্কিল ডেভেলপের সাথে আপনাকে আরেকটা কাজ করতে হবে। আমি যেটা সবচেয়ে মনে করি বিজনেসের জন্য, রিলেশনশিপ বিল্ড আপ করেন। It's very important, relationship build up. আপনি যদি 6টা মানুষের, 6 পিপল, ডায়মন্ড হওয়ার জন্য দরকার 6টা মানুষ হয়, এই 6টা মানুষের আপনার জানতে হবে তার কি স্বপ্ন, তার কি ভালো লাগা, তার কি খারাপ লাগা। এক টু জেড এই 6টা মানুষের সবকিছু আপনার জানতে হবে। আপনি যখন এই 6টা মানুষের সবকিছু জানবেন, 6টা মানুষের যখন ক্লোজ হবেন, তার কি সমস্যা, তার পরিবারের কি সমস্যা, তার কি স্বপ্ন, সে কি করতে চায়, সে বাড়ি করতে চায়, সে গাড়ি কিনতে চায়। এখন আপনি যদি তার স্বপ্নগুলি জানেন, 6টা মানুষের যদি সাপোর্ট করেন যে আমি তার স্বপ্নের জন্য কাজ করতেছি, চলো তার বাড়ি করার ইচ্ছা না, চলো আমি তার বাড়ি করার জন্য সহযোগিতা করবো, কাজ করি। That's it, brother.
Right.
6টা মানুষের রেসপন্সিবিলিটি নিয়ে আগে এমন,
হুম।
কারণ রিলেশনশিপ is very important.
Right.
আমরা প্রোডাক্ট সেল করি না, ট্রাস্ট মি, আমরা রিলেশনশিপ সেল করি।
রাইট।
আর আজকে আপনি এখানে আসছেন কেন? রিলেশনশিপের কারণে কিন্তু আসছেন।
অবশ্যই অবশ্যই।
আমার প্রতি আপনার ভালো লাগা আছে, ভালোবাসা আছে, তার মানে ভালো লাগা ভালোবাসা কই থেকে তৈরি হয়েছে?
অবশ্যই। রাইট।
সম্পর্ক,
সম্পর্ক থেকে, আপনার ব্যবহার থেকে।
সম্পর্ক। তাহলে ওইটারই এটা ডেভেলপ করেন, এটা তো একটা skill, professional skill.
Yes. Right.
Relationship build up করেন, প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করেন। ট্রাস্ট মি, আমাদের বেশিরভাগ লিডাররা কেন তারা আপনার ডিসকানেক্ট স্কিপ আছে, because হচ্ছে তাদের রিলেশনশিপ ভালো ভালো না।
হুম।
আরে ভাই, আপনি যদি আপনার পরিবারের মা বাবার যদি একদিন দুদিন কল না করেন তাহলে তারাও তো টেনশনে থাকে, তারা ফোন দিয়ে আপনার জিজ্ঞাসা বাবা তুমি কল করো না।
রাইট।
তা আপনার জেনারেশন টু জেনারেশন তারা ইনকাম করবো, এক সময় আপনি ইনকাম করবেন, ঘুমায়।
<laughs>